নমস্কার, আজকে twenty ninth October two thousand twenty five বুধবার। আজকে সারাটা দিন ভালোবাসার ক্ষেত্রে কেমন যাবে, অর্থাৎ লাভ রাশিফল আপনাদের কাছে আলোচনা করব, যারা বিবাহিত বা অবিবাহিত প্রত্যেকের ক্ষেত্রে। চলুন তো একটু আলোচনা করে নিই। তার আগে বলে রাখি, অবশ্যই আমার এই প্রোগ্রাম যদি আপনাদের ভালো লাগে, এর সাথে সাথে আপনারা অবশ্যই আমার দৈনন্দিন রাশিফলটা কিন্তু আপনার দিগদর্শন চ্যানেলে পেয়ে যাবেন। লাভ রাশিফলের সাথে দৈনন্দিন রাশিফল আমার দিগদর্শন চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, সেখানে আপনি সার্চ করলে দেখতে পারেন। যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করে নেবেন। চলুন তাহলে জেনে মীন রাশি। মীন রাশির জন্য আজ দিনটা আপনার প্রেমের জায়গায় যথেষ্ট সন্তোষ ভরা দিন হবে। যারা বিবাহিত আছে, জীবনসাথীর সাথে আজ প্রাণ খুলে কথাবার্তা বলুন এবং আপনি আজ অনেক কিছু উপলব্ধি করতে হবে। অবিবাহিত যারা আছেন, আজ আপনার রিলেশনের জায়গাটা পুরনো ভুল বা অশান্তি কাটিয়ে নিজের মধ্যে আবার ডিপ ভাবে মেলামেশা করুন, সেটা ভালো হবে। পার্টনারের সাথে বাইরে গিয়ে আজ খাবার দাবার খাবেন, কেনাকাটি করবেন, অর্থাৎ আজ শান্তির পরিবেশ হবে এবং নিজের মধ্যে অনেকটা সময় কাটাবেন।